নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর দু মিনিটে গ্রামের দৃশ্য এঁকে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি দৃশ্য বন্ধুরা দেখে নাও। প্রথমে ঘরের চালটা করে নিয়েছি, আর তারপরে আমরা যেটা করব হচ্ছে গাড়ির এখান থেকে লম্বা লাইন টেনে নেবো, আর এইখান থেকে একটা লাইন, আর এইখান থেকে একটা লাইন। এবারে এইখান থেকে লাইনটা পজিশনটা করে নেবো, সামনের মাথায় একটা গেট করে নেবো, দেখে নাও এইভাবে গেটটা করবো। আর এই সাইডে জানালাটা করে নেবো খুব সহজে। দেখে নাও বন্ধুরা, আমরা স্কেচ পেনে জয়েন্টটা করেছি, তোমরা পেন্সিলে করবে বন্ধুরা। আর এই সাইডে নারকেল গাছ করে নিচ্ছি একটা, দেখে নাও। আর নারকেল গাছটা আমরা তোমাদের সহজে শিখে যাবো, অনেকে পারো না জানি। দেখে নাও বন্ধুরা, উপর নিচে উপর নিচে করে টানবে, আবার এইদিকে এই লাইনটা টেনে আবার উপর নিচে উপর নিচে করে টানবে, আর তার উপরে আরেকটু বাকি আরেকটা লাইন টানবে, এখানে উপর নিচে উপর নিচে করে টানবে। দেখবে বন্ধুরা খুব সুন্দরভাবে নারকেল পাতাটা হচ্ছে। আর তোমরা অনেকেই দেখে চেষ্টা করো, নারকেল গাছ হয় না খুব একটা, তবে আশা করি এরকমভাবে করতে থাকলে তোমাদের হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা তোমরা চেষ্টা চালিয়ে যাও, আর drawing চেষ্টা না করলে বন্ধুরা একদমই শিখতে পারবে না। দেখো বন্ধুরা নারকেল গাছটা কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখে নাও। এবারে গাছে নারকেল হয়ে আছে, আমরা কিছুটা নারকেল করে দিচ্ছি। আর তোমরা অনেকেই আমার চ্যানেলে দেখছি খুব সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে। দেখে নাও বন্ধুরা, এই দেখো খুব সুন্দরভাবে নারকেল গাছটা আমাদের হয়ে গেছে। এই দেখো এবার ঘাস করে দিলাম। আর এখানটা একটা দেখে নাও, আগে দিগন্ত রেখার লাইনটা কেটে নিই। খুব সুন্দরভাবে ঘর, নারকেল গাছ, পুকুর দিয়ে খুব সুন্দর একটি গ্রাম্য দৃশ্য দু মিনিটে আঁকা করে দিয়েছি বন্ধুরা, দেখে নাও। এইভাবে এখানে পুকুরটা করে নিয়ে পুকুরে পাড়টাও করে নিয়েছি। দেখে নাও বন্ধুরা, একদম সহজে কাজটা করে নিলাম। এবারে আমরা দিগন্ত রেখাটা করে নেবো, দেখে নাও দিগন্ত রেখাটা করে নেবো। এবারে এইখানটা একটা সূর্য করে নেবো, দেখে নাও সূর্যটা কি সুন্দর করে নিয়েছি। এবার দেখে নাও পাখি উঠছে, দেখে নাও বন্ধুরা, খুব সহজভাবেই করেছি বন্ধুরা। তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা জানাবে। এইদিকে দিগন্ত রেখাটা বাকি আছে, করে নিয়েছি। এখানটায় রাস্তাটা করে নিলাম। আর কেমন হয়েছে জানাবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজের মতন টাটা বন্ধুরা।